Hello everyone, welcome back to my another blog. আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও প্রতিদিনের মতো আপনাদের সাথে আরও একটু নতুন ব্লগ ভিডিও নিয়ে শেয়ার করতে। তো আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আসলে মানুষের জন্য কোনো কিছু যতই করতে পারেন কখনোই আপনি প্রিয় হতে পারবেন না, যত কষ্টই করেন যা কিছুই করেন কখনো মানুষের প্রিয় হওয়া যায় না। তো আজকে হচ্ছে একটু কষ্ট নিয়ে কথাগুলো বললাম। ফ্যামিলিতে হচ্ছে যারা যারা আছেন, যার জন্যই যা কিছু করবেন কখনোই আপনি তার কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না, মানে সবসময় বদনামে আশা করা যায় আর কি। যাই হোক, এই যে রান্নাবান্না সকাল থেকেই হচ্ছে ব্লগটা শুরু হয়ে গেল। ছেলেদেরকে স্কুলে দিয়ে আসলাম, একজনকে দিয়ে আসলাম, অন্যজনকে নাস্তা খাইয়ে আসলাম। এসে বাসায় এসে হচ্ছে আমরাও নাস্তা করে নিলাম সবাই মিলে। যাই হোক, নাস্তা শেষ, এখন হচ্ছে রান্নাবান্নার পালা। আসলে প্রতিদিনের মতো 3-4টা তরকারি রান্না করতে হয়। রান্না করাটা হচ্ছে একটা প্যারাময় বিষয়। যারা হচ্ছে গৃহিণী মহিলা, আমাদের মতো যারা বাসায় রান্নাবান্না কাজ করেন, পরিচালনা করেন, তারাই বুঝতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশের সব নারীরাই হচ্ছে রান্নাবান্নার কাজে ব্যস্ত থাকে, করতে হয়। তো এই যে প্রতিদিনের মতো সবার প্রথমে হচ্ছে ভাত আর মুরগি রান্না করে নিলাম। যেহেতু ছেলের জন্য আগে খাবারটা নিতে হয়, তো ছেলের খাবারটাই আগে রেডি করি। তো ছেলের খাবার রেডি করে হচ্ছে এখন হচ্ছে এই যে মাছ ভাজা দিছিলাম, মাছটা ভাজতে দিয়ে হচ্ছে ছেলের খাবার রেডি করেছিলাম। তো খাবারটা নিয়ে হচ্ছে চলে গেলাম, দিয়ে আসলাম। দিয়ে আসার সময় ছোটো ছেলেকে নিয়ে আসলাম। আসার সময় হচ্ছে এই যে ফুচকা খাবে, তো ফুচকার জন্য আবার দাঁড়ায় রইলাম। ফুচকা খেয়ে বাসায় চলে আসলাম খাওয়াইয়া। তারপরে হচ্ছে আবারও রান্নাবান্নার কাজে শুরু হয়ে গেল। তো আজকে মুরগি বোটের ডাল দিয়ে, তেলাপিয়া মাছ, সিম, আলু টমেটো দিয়ে, আর হচ্ছে সিমের ভর্তা। তো সাথে কিন্তু লাল শাক ভাজিও আছে। তো 3-4টা তরকারি রান্না করা আসলে একটু ঝামেলার বিষয়। আর যেহেতু আমার 3-4 বার বাসা থেকে বের হতে হয়, সেটা আরও প্যারাময় বিষয়। যাই হোক, যা হচ্ছে সে হচ্ছে কলেজে যাবে, সেই জন্য হচ্ছে তরকারিগুলো আমাকে কেটে দিয়েই চলে গেছে। তো বাকি কাজগুলো কিন্তু আমাকে একাই করতে হয়, প্লাস হচ্ছে ছেলেদের জন্য বাইরে বের হতে হয়। তো যদি রান্নাবান্নার একটু কোনো কোনো দিন হচ্ছে প্রতিদিন একরকম হয় না, যেমন আজকে হচ্ছে চিংড়ি মাছ দিতে পারি নাই শাকের সাথে কাটার জন্য, তো সেটা হচ্ছে আমার শাশুড়ি খায় নাই শাকটা, প্লেটে নিয়ে হচ্ছে তুলে রেখে দিয়েছেন। তো আসলে সব সময় তো সবার মন মতো সব কিছু করা যায় না, আর করতে না পারলেও ভালো লাগে না। তো যাই হোক, মনের কষ্টে শেয়ার করলাম। একা মানুষ তো সব কাজ একা হাতে করা যায় না। তো আপনাদের কার কী খবর জানাবেন প্লিজ। যারা হচ্ছে যৌথ ফ্যামিলিতে থাকেন নিশ্চয়ই কোনো না কোনো ঝামেলা হয়। তো আমার কিন্তু এই রান্নাবান্না বিষয়গুলো নিয়ে হচ্ছে ঝামেলা না, যেমন আমার কাছে আমি যদি কষ্ট করে করার পর কেউ কিছু বলে তখন আর ভালো লাগে না, যাই হোক আর কি। তো এই যে মাছ মানে শাকের সাথে কেন চিংড়ি মাছ দিলাম না, শাশুড়ি অফিস থেকে এসে খেতে বসে খাবারটা তুলে রেখে দিয়েছেন, মানে শাকটা খায় নাই। তো আর এই যে রান্না কিন্তু শেষ, সিম দিয়ে মাছ রান্না হয়েছে। আর এখানে হচ্ছে সিম মাছ আর মরিচ, কাঁচামরিচের ভর্তা হইতেছে। ওই যে পাটায় বেটে হচ্ছে আমি ভর্তাটা করি সবসময়, পাটায় বেশিরভাগ সময় করা হয়। আর রান্নাবান্না শেষ করে কিন্তু টেবিলে নিয়ে আসছি। তো যাই হোক, মনের দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা আবার কিছু মনে করবেন না। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।